বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যে আমাদের প্রথমেই আছে চৌত্রিশ উপপাদ্য। তো এখানে কয়েকটা কথা বলার, সেটা হলো এই উপপাদ্যটা দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবে দেবে তাদের জন্য আমার হিসাবে খুব ইম্পর্টেন্ট একটি উপপাদ্য। আর আমাদের প্রশ্নে উপপাদ্য যে লাইনটা দেওয়া থাকে সেটা এই স্টেটমেন্টটা নিজেরা প্রথমে লিখে নেবে, লিখে নিলে ভালো হয়। আর দেখবে অনেকের কাছে শুনে থাকবে যে অনেকে এই উপপাদ্য স্টেটমেন্টকে সাধারণ নির্বাচন এইভাবে লেখে, আমাদের ওইভাবে লেখার কোনো প্রয়োজন নেই। আমাদের ওইভাবে লিখলে বেশি নম্বরও পাওয়া যায় না। মোটামুটি বইয়ে যেভাবে রয়েছে এভাবে যদি তুমি লেখো পারফেক্ট লেখা হবে, কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখবে বইয়ে চারখানা ছবি দিয়ে এই উপপাদ্যটি বলা আছে। তো যদি প্রশ্ন হচ্ছে যদি পরীক্ষায় আসে ছেলেমেয়েরা কি করবে, এটা একটা প্রশ্ন হয়ে যায় আর কি। তো আমার মনে হয় একটা ছবি, প্রথম ছবিটা দিয়ে উপপাদ্যটা লিখলেই হবে, চারটে ছবি দিয়ে লেখা দরকার নেই। তো স্টেটমেন্টটা পড়ি। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তো আমি একটু ছবিটা আঁকছি, খেয়াল করো। আমাদের কোনো একটি বৃত্ত বলতে গেলে তার কেন্দ্র দিয়েই বলতে হয়, তাহলে আমরা মনে করছি ও কেন্দ্রীয় বৃত্ত। তো কেন্দ্রস্থ কোণ মানে কোনো একটি বৃত্তচাপের উপরেই কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, এরা কোনো একটি বৃত্তচাপের উপরেই হয়। আমি প্রথমে কেন্দ্রস্থ কোণটা বলি। মনে করো আমি একটা বৃত্তচাপ মার্কিং করছি, দেখো এ বি। তো প্রশ্ন হচ্ছে যে আমি এ বি বলতে আমার উপরেরটাও হতে পারে, মানে অধিচাপটা হতে পারে, আবার নিচেরটাও হতে পারে, আমার উপচাপটাও হতে পারে। কিন্তু আমি নিচেরটা বোঝানোর জন্য আমি এখানে একটা নাম দিচ্ছি এ পি বি। তাহলে পরিষ্কার বোঝা গেল যে আমার এই নিচের চাপটার কথা বলা হয়েছে। তো এপিবি চাপের উপরে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি। তার মানে এই যে আমার বৃত্তচাপ, তার দুটো প্রান্তবিন্দু কেন্দ্রের সাথে যোগ করে দিলে যে কোণটা হবে তার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর প্রশ্ন হলো বৃত্তস্থ কোণ কোনগুলো হবে। দেখো পরিধির উপরে যে কোনো একটি বিন্দু তার সাথে মানে এই বৃত্তচাপের এই অংশটা ছাড়া যে কোনো একটি বিন্দু নেব, আর তার সাথে আমরা যদি এই বৃত্তচাপের দুটো প্রান্ত বিন্দু যোগ করে দিই তাহলে আমাদের যে কোণ উৎপন্ন হবে তার নাম হচ্ছে বৃত্তস্থ কোণ। এখন আমি আমার কাজের সুবিধার জন্য আমি বিন্দুটা এই বরাবর নিলাম, আমি বলছি এটা সি বিন্দু, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে এ সি বি। তোমাদের বইয়ে যে চারটে ছবি দেওয়া আছে সি বিন্দুটা বিভিন্ন পজিশনে দেখানো হয়েছে। সি এখানে যদি না থাকে বা আমার এই যে বৃত্তচাপটা নিয়েছি যদি এটা উপবৃত্তচাপ না হয়ে যদি অর্ধবৃত্তচাপ হয় তাহলে বা কি হবে, সেইগুলো ওখানে দেখানো রয়েছে। তো পুরোটা লিখতে পারলেই তো ভালো হয়, না হলে বা এইটুকু লিখলেও হবে। তো জিনিসটা একটু তাহলে দেখে নাও, এটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। আমাকে দেখাতে হবে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে বৃত্তস্থ কোণ, তাহলে যদি এপিবি বৃত্তচাপের উপর যদি বৃত্তস্থ কোণের মান চল্লিশ ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণের মান হবে আমার আশি ডিগ্রি। যাই হবে কেন্দ্র বৃত্তস্থ কোণ তার ডবল হবে এটা, বা উল্টো দিকে যদি বলি কেন্দ্রস্থ কোণ যা হবে বৃত্তস্থ কোণ তার অর্ধেক হবে। তো প্রথমে আমাদের প্রদত্ত, আমরা ক্লাস এইট থেকে উপপাদ্য পড়ছি, আমরা জানি যে আমাদের উপপাদ্য লিখতে গেলে চারটি পার্টে ভেঙে ভেঙে লিখতে হয়। তো প্রদত্তে লিখব ও কেন্দ্রীয় বৃত্তের, এই যে ছবি দেখে দেখে লিখব, ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি বৃত্তচাপের উপর যেটুকু আমরা জানি সেটুকু লিখে নিচ্ছি। এপিবি বৃত্তচাপের উপর তোমার এ ও বি কেন্দ্রস্থ কোণ এবং এসিবি হচ্ছে বৃত্তস্থ কোণ, আমরা এইটুকুই জানি। তাহলে এবার আসবো প্রামাণ্য। প্রামাণ্যে কি প্রমাণ করতে হবে লিখবো যে প্রমাণ করতে হবে যে হবে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কোণের দ্বিগুণ। আচ্ছা, এখানে আরেকটু লিখলে ভালো হয়, একই চাপের উপর। তাহলে এখানে লিখবো অর্থাৎ কোণ এ ও বি সমান টু ইন্টু কোণ এ সি বি। তো এখানে এইবার আমরা আসবো অঙ্কনে। অঙ্কন খেয়াল করো, আমি কি করছি, এই সি ও যুক্ত করে মনে করো ডি পর্যন্ত বাড়িয়ে দিচ্ছি। তাহলে লিখবো সি ও যুক্ত করে ডি পর্যন্ত বাড়ানো হলো। এবার আসবো প্রমাণ। আচ্ছা, আমি ছবিটা আবার একবার এখানে এঁকে নেব, তাহলে আমার বলতে সুবিধা হবে। দেখো, এই ও কেন্দ্রীয় বৃত্ত এপিবি বৃত্তচাপের উপর, এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা হলো বৃত্তস্থ কোণ। আমরা কি করেছি, সিও যোগ করে ডি পর্যন্ত বাড়িয়েছি। দেখো, বাম দিকে একটা ত্রিভুজ, আবার ডান দিকে একটা ত্রিভুজ। তো এই বাম দিকের ত্রিভুজটা আমি যদি তোমাকে এখানে এঁকে দেখাই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমার এই যে সিও বাহুকে ডি পর্যন্ত বাড়ানো। তাহলে আমরা ক্লাস এইটে পড়েছিলাম যে একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে যদি বাড়ানো হয়, উৎপন্ন বহিঃস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি সমান হয়। তাহলে লিখি ত্রিভুজ এ সি ও এর সি ও বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হয়েছে, অতএব আমরা বলতে পারি বহিঃস্থ কোণ এ ও ডি সমান বিপরীত অন্তঃস্থ, দেখো এই কোণটার নাম হচ্ছে এসিও প্লাস সিএও, এই কোণটার নাম। তাহলে এওডি সমান পেলাম এসিও প্লাস সিএও, এটাকে আমি এক নম্বর দাগ দিচ্ছি। ঠিক একইভাবে দেখো আমার ডান দিকে আরেকটা ত্রিভুজ রয়েছে বিসিও, লিখব অনুরূপভাবে অনুরূপভাবে ত্রিভুজ বিসিও থেকে তাহলে কি পাবো, বহিস্থ, ওই কোণটার নাম হচ্ছে বিওডি সমান বিপরীত অন্তঃস্থ কোণ, এই কোণটার নাম হচ্ছে বিসিও প্লাস এই কোণটার নাম ও বি সি। আমি এটাকে দু নম্বর দাগ দিলাম। এবার এখানে আরেকটা জিনিস খেয়াল করো, আমার এই যে দুপাশে দুটো ত্রিভুজ রয়েছে, আমি বাম দিকের ত্রিভুজটার ক্ষেত্রে বলছি, খেয়াল করো ও এ যা ওসি তাই, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এই যে ত্রিভুজটা এটা সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে হচ্ছে এই কোণ যে কোণ দুটো আমি মার্কিং করেছি এই কোণ দুটো সমান। এবার লিখবো তাহলে আবার ত্রিভুজ এসিও এর ও এ সমান ওসি, কেন একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অতএব যেহেতু এই বাহু দুটো সমান, তাহলে এই বাহু সংলগ্ন কোণ দুটো সমান হবে, অতএব ও এসি সমান কোণ ওসি এ। এটা একটা পার্ট লিখব। একইভাবে ত্রিভুজ, দেখো আমার ডান দিকে আরেকটা ত্রিভুজ আছে বিসিও থেকে এই ত্রিভুজটা কি পাবো যে ওবি সমান ওসি, এরাও একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আচ্ছা এইখানটায় আমি তিন নম্বর দাগ দিয়ে রাখছি, লিখবো অতএব দেখো যদি ওবি আর ওসি সমান হয় তাহলে এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে। এই কোণটার নাম হচ্ছে ওসিবি আর ওবিসি। তাহলে আমরা বলতে পারি ওসিবি সমান ওবিসি। খেয়াল করো আমার এক নম্বরে আছে এসিও এডি এওডি সমান এসিও প্লাস সিএও। তো দেখো আমার এই কোণটাকে যদি আমি ট্রান্সফার করে দিই এক আর তিন থেকে, খেয়াল করো তাহলে এক নম্বরে কি আছে আমার এওডি সমান, আমি এটা লিখছি, তাহলে লিখবো এখন এখন এক ও তিন থেকে আমরা এক নম্বরে লিখে রেখেছি কি এওডি, এটা সমান লিখেছি কোণ, আমরা কি লিখেছি একটু দেখে নিই, এসিও আর সিএও, এসিও প্লাস কোণ সিএও। আর তিনে কি লিখেছি আমি দেখো তিন নম্বরে লিখেছি যে সিএও সমান ওসিএ। প্রশ্ন হচ্ছে আমি কাকে পাল্টাবো, আমি সিএও কে পাল্টে দেবো, সিএও একে পাল্টে দেবো, তাহলে রাখবো কি এসিও প্লাস এসিও। দেখো আমার তিন নম্বরে আছে যে এসিও আর ও ওসিএ একই কথা, তাই আমি এটা পাল্টে দিয়েছি সিও এ ও কে। তাহলে কি পেলাম, পেলাম টু ইন্টু এসিও। আমি আরো একবার বলে দিচ্ছি, আমি বলছি ছবিটা আরো একবার তোমাকে এঁকে দেখিয়ে দিচ্ছি যে নিজে ভালো করে একটু বুঝে নাও। দেখো সি ও কে ডি পর্যন্ত বাড়িয়েছি। আমি বলতে চাইছি যে এই কোণটা আর এই কোণটা সমান, আর এইটা সমান এদের দুজনার যোগফল। তো আমি আরেকটা জিনিস পেয়েছি যে এই বাহুটা আর এই বাহুটা সমান, তার মানে এই কোণ দুটো সমান। তাহলে এই যে আমার এটা সমান দুটো যোগফল লিখেছি, এবারে যেহেতু এই কোণ দুটো সমান তাহলে আমি যে কোনো একটাকে বাদ দিতে পারি। এখন আমার দেখতে পাচ্ছি যে এই কোণটা আমার প্রমাণে রাখলে চলবে না সি এ ও কে, তাই আমি সি এ ও এর জায়গায় ও সি এ লিখেছি বা এ ও এ সি ও লিখেছি। তাহলে আমি কি পেয়েছি টু ইন্টু এসি ও। এটাকে মনে করো পাঁচ নম্বর দাগ দিলাম।
ঠিক একইভাবে আমি দুই আর চার থেকে কি পাবো, এবং দুই ও চার থেকে আমরা দু নম্বরে কি পেয়েছি, বিওডি সমান, দেখো বিওডি সমান B C O plus O B C, B C O plus O B C. তাহলে বিওডি সমান বিসিও প্লাস ওবিসি। এবার চার নম্বরটা একটু দেখে রাখি, আমি এটা চার নম্বর দিতে ভুলে গেছি, এটাতে আমার চার নম্বর হবে। চার নম্বরে আমরা লিখে রেখেছি যে ওসিবি সমান ওবিসি। আমার এই যে ওবিসি এই কোণটা রাখলে চলবে না, তাই এই ওবিসির জায়গায় এর জায়গায় আমি ওসিবি লিখব। তাহলে এখানে ওবিসির জায়গায় কি লিখব, ওসিবি বা বিসিও, একই কথা। তাহলে এখানে পাচ্ছি টু বিসিও। তাহলে এটাকে আমি যদি ছ নম্বর দাগ দিই, এবার আমার প্রশ্ন হচ্ছে এই দুটো যোগ করব, তাহলে পাঁচ যোগ ছয় করি। পাঁচ নম্বরে কি আছে না এ ও ডি প্লাস এখানে আছে বিওডি, ওখানে আছে টু ইন্টু সম্ভবত এসিও, আমি একবার দেখে নেব, হ্যাঁ তাই আছে, আর এখানে আছে টু ইন্টু বিসিও। দুই কমন নিলাম, তাহলে পাবো এসিও প্লাস বিসিও। তাহলে একটু তুমি ছবিটা দেখো, এসিও মানে এই কোণটা আর এই কোণটার যোগ, তার মানে অ্যাকচুয়াল এসিবি, তার মানে হচ্ছে টু ইন্টু এসিবি। দেখো তোমার এইটাই প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে প্রমাণ হয়ে গেল। এখানে প্রমাণিত লিখবে।